একদিকে আলো, অপরদিকে অন্ধকার। আজও পৃথিবীতে এমন বহু দেশ রয়েছে যেখানকার মানুষদের দুবেলা দুমুঠো খাবার জোটে না ঠিকমতো। সেসব দেশের অবস্থা এতটাই খারাপ যে জনগণের মৌলিক চাহিদা তো দূর, সঠিক খাবারের যোগানও নেই। অশিক্ষা, দরিদ্র, মূল্যস্ফীতি ও বেকারত্বে ঝুঁকছে সেসব দেশগুলি। বিশ্বের সবচেয়ে গরিব দেশের কথা এই প্রতিবেদনে আমি আপনাদের জানাবো। আফ্রিকার দেশ দক্ষিণ সুদান বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। দক্ষিণ সুদানের 11 মিলিয়ন মানুষ চরম দরিদ্রতার সম্মুখীন। দক্ষিণ সুদানের রাজধানীর নাম জুবা। 2011 সালে স্বাধীনতা লাভের পর থেকে দেশটি পৃথিবীর দরিদ্রতম দেশের মধ্যে চলে এসেছে। তেলের ভাণ্ডারে সমৃদ্ধ হওয়া সত্ত্বেও এখন পর্যন্ত দক্ষিণ সুদান তাদের অর্থনীতি মজবুত করে উঠতে পারেননি। বিশ্বের কোনো দেশের দরিদ্র মাপা হয় কয়েকটি দিক মাথায় রেখে। এক হলো সে দেশের জিডিপি, অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। সেই জিডিপিকে যদি কোনো দেশের মোট জনসংখ্যা দিয়ে ভাগ করা হয় তাহলে পাওয়া যায় জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু জিডিপি। তার সঙ্গে যদি সে দেশের মানুষের ক্রয় ক্ষমতার পরিমাপ করা হয় তাহলে সঠিকভাবে জানা যায় সে দেশের দরিদ্রতার চেহারাটা কেমন। আন্তর্জাতিক অর্থভাণ্ডার বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড 2024 সালে দরিদ্র দেশের তালিকা প্রকাশ করেছেন। আইএমএফ প্রকাশিত সেই তালিকায় পরিষ্কার হয়ে গেছে বর্তমানে বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ কোনটি। বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশটি স্বাধীনতা পেয়েছে 2011 সালে। 2011 সালে 9 জুলাই মধ্য আফ্রিকার দেশ সুদানের থেকে ভেঙে তৈরি হয় সাউথ সুদান। দক্ষিণ সুদান তাই বিশ্বের সবচেয়ে নতুন স্বাধীন রাষ্ট্র। এই দক্ষিণ সুদানই হলো বিশ্বের সবচেয়ে দরিদ্র দেশ। দক্ষিণ সুদানের পরই দরিদ্রতার নিরিখে রয়েছে বুরুন্ডি। তারপর তৃতীয় স্থানে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক বা সিএআর বা কার। চতুর্থ দরিদ্র দেশ কঙ্গো, আর পঞ্চম স্থানে রয়েছে মোজাম্বিক। লক্ষ্য করলেই দেখা যায় যে বিশ্বের দরিদ্রতম 5টি দেশই রয়েছে আফ্রিকায়। কার্যত এখানেই শেষ নয়, আফ্রিকায় রয়েছে আরো অনেকগুলি দরিদ্র দেশ। তবে সবচেয়ে দরিদ্র এই 5টি দেশই শুধু আফ্রিকায় নয়, সারা পৃথিবীতে তারা সবচেয়ে দরিদ্র।